এতেকাফ সম্পর্কে। এতেকাফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করে যান, তখন এই মদিনা যাওয়ার পর থেকেই নবীজি ইন্তেকালের পূর্ব পর্যন্ত রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। এতেকাফ মদিনায় যাওয়ার পর থেকে নবীজির ইন্তেকালের পূর্ব পর্যন্ত কোনো রমজানে নবী এতেকাফ শেষ দশকে ছাড়েন নাই। বোঝা গেল এতেকাফ এটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত এবং অনেক ফজিলতের বিষয়। তো এতেকাফের আবিধানিক অর্থ হলো স্থির থাকা, অবস্থান করা। পারিভাষিক সংজ্ঞা বলা হয়েছে জাগতিক কার্যকলাপ, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে সওয়াবের নিয়তে মসজিদে বা ঘরে অবস্থান করার নাম হলো এতেকাফ। যে মসজিদের মধ্যে জামাত হয়, পাঞ্চেগানা পাঁচ ওয়াক্ত নামাজ হয়, এই মসজিদও এতেকাফ করা সুন্নতে মুআক্কাদাল কিফায়া। যদি জুমাও না হয়, পাঁচ ওয়াক্তের জামাত হয়, এই মসজিদে এতেকাফ করা যাবে। এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদাল কিফায়া। এটা যদি এলাকার মহল্লা দুই একজনে যদি আদায় করে নেয়, তাহলে গোটা এলাকাবাসী এটার দায়মুক্ত হয়ে যাবে। আর যদি কেউই মহল্লার বসে না, মসজিদের মধ্যে কোনো লোক বসে না, তাহলে সকলেই গুনাহগার হবে। তো এতেকাফ এর অনেক ফজিলত আছে। একদিক দিয়ে লক্ষ্য করলে দেখা যায়, আমরা তো চলাফেরার মধ্যে কত ভুল ত্রুটি আছে না, মানুষ যখন মসজিদে অবস্থান করবে তখন যাই করুক না কেন একটা গুণামুক্ত থাকতে পারে, হ্যাঁ, একটা গুণামুক্ত কাটাতে পারে। আর আরেকটা বিষয় হলো শবে কদর। যদি কোনো লোক এতেকাফের মধ্যে বসে, শবে কদর পাওয়াটা তার জন্য নিশ্চিত, কারণ সে তো সবসময় মসজিদের মধ্যে অবস্থান করবে। তো মসজিদের মধ্যে অবস্থান করার কারণে জোর হোক আর বেজোর হোক, এক হাদিসের মধ্যে আসছে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিতে তোমরা শবে কদর তালাশ করো।
আরেক হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকে শবে কদর তালাশ করো। এক হাদিসে আসছে বেজোড় রাত্রি, আর এক হাদিসে আসছে কি শেষ দশকে। যে শেষ দশক বলতে এখানে জোর বেজোর সবকে একত্র করা হয়েছে। তো কেউ যদি যারা ইতিকাফ করে তারা জোর হোক বেজোর হোক, সে দশ দিন মসজিদে অবস্থান করার কারণে ইতিকাফ, এই ইতিকাফ করার কারণে শবে কদর পাওয়াটা একটা নিশ্চিত। ইতিকাফের তো অনেক ফজিলত। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগাই ওয়াজহিল্লাহি জাআলাল্লাহু বাইতাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা খানাদিকাল আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন ইতিকাফ করবে, তার থেকে জাহান্নামকে তিন খন্দক দূরে সরাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো হাদিসের মধ্যে ব্যাখ্যা করেছেন, এক খন্দকের পরিমাণ হলো জমিন থেকে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ। জমিন থেকে আসমান পর্যন্ত আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক তো বাইর করতে পারছে না যে আসমান কতটুকু দূরে। পৃথিবীতে যত বৈজ্ঞানিক আছে কেউ সেটা বের করতে পারছে না যে আসমানটা কত দূর হবে। তাই জন্য যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন ইতিকাফ করে, তার থেকে তিন খন্দক দূরে সরাই দেওয়া হবে। তো এর দ্বারা অর্থাৎ আসমান থেকে জমিনের পরিমাণ এক খন্দক, এইরকম তিনটা খন্দক সরাই দেওয়া হবে। তো বোঝা গেল আল্লাহ তারে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইতো না, জাহান্নামটা অনেক দূরে সরে থাকবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসের মধ্যে আসছে, এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে ইতাকাফা আশরান মানে ইতাকাফা আশরান ফি রমাদান কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন। যে ব্যক্তি রমজানের শেষ দশকে ইতিকাফ করবে, সে দুই হজ ও উমরার সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। দুই হজ ও দুই উমরার কথা বলা হয়েছে, কত ফজিলত। এই জন্য যারা আমরা অবসর আছি, ফ্রি আছি, এই ইতিকাফ থেকে আমরা বঞ্চিত কেন হব? যারা মনে করেন বাড়িতে ছেলে আছে, আরো লোক আছে, আপনি যদি এতেকাফে বসেন আপনার কোনো অসুবিধা হবে না, সাংসারিক কাজের কোনো সমস্যা হবে না, তো আপনি বসে যান। এই সবটাই কেন বঞ্চিত হতেন? অনেক বড় একটা ফজিলত এতেকাফ করা। আরেকটা বিষয় হলো এতেকাফের পারিভাষিক সংজ্ঞা আমি বলেছি যে জাগতিক কার্যকলাপ ও পরিবার পরিজন পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে সওয়াবের নিয়তে মসজিদে যারা পুরুষ যারা তারা মসজিদে অবস্থান করবে, তারা মসজিদে এতেকাফ করবে। আর মহিলারা যারা তারা ঘরের মধ্যে নির্দিষ্ট একটা কামরার মধ্যে, নির্দিষ্ট একটা রুমের মধ্যে তারা এতেকাফ করবে। মহিলারা বাড়িতে ঘরের মধ্যে একটা জায়গা নির্বাচন করে নেবে, বেছে নেবে যে আমি এই স্থানের মধ্যে আমি কি করব, এতেকাফ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব পর্যন্ত নবীজি এতেকাফ করেছেন রমজানের শেষ দশকে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ, স্ত্রীগণ তারা ঘরে এতেকাফ করেছে। তো যারা বাড়ি ঘরে মহিলা আছেন, যাদের সাংসারিক তেমন কাজ কাম নাই, হ্যাঁ, তারা এই সওয়াবের অধিকারী হতে পারে। তারা বাড়িতে ঘরের মধ্যে একটা জায়গা নির্বাচন করে তিনি সেখানে অবস্থান করতে পারেন, এতেকাফ করতে পারেন, তিনি অনেক সওয়াব পাবেন। আরেকটা বিষয় হলো এতেকাফ মানে প্রবেশ করাই হলো দুনিয়ার বিভিন্ন চিন্তা থেকে মুক্ত হয়ে এতেকাফের মধ্যে প্রবেশ করা। তো এতেকাফে প্রবেশ করে আমরা যারা এতেকাফে প্রবেশ করবেন তারা কোরআন তেলাওয়াত, তাসবিহ তালিম, নফল নামাজ এগুলার মধ্যে রত থাকবে। যদি ইসলামিক বই থাকে, কোরআন তেলাওয়াত তো আছে, যদি মনে করেন হাদিসের বই থাকে, বিভিন্ন হ্যাঁ দোয়ার বই থাকে, এগুলো আপনি পড়তে পারেন, এগুলো আমল করতে পারেন। তাসবিহ তালিলে রত থাকলেন। আর এতেকাফকারী ব্যক্তি শুধুমাত্র প্রস্রাব পায়খানার জরুরতে তিনি বের হতে পারবেন। আপনার প্রস্রাবের দরকার, বাথরুমে যাবেন, ওযু চলে গেছে, ওযু করে আসবেন। কিন্তু অন্য কোনো অবস্থায় এতেকাফ প্রবেশ করার পরে দুনিয়ার কোনো প্রয়োজনে বের হতে পারবেন না, এতেকাফ ভঙ্গ হয়ে যাবে, এতেকাফ আপনার ভঙ্গ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এখন আরেকটা বিষয় আছে, এটা আলহামদুলিল্লাহ আমাদের এখানে মসজিদ যারা বসেন এখন তারা এদিক বছরের সতর্ক আছে। বিভিন্ন জায়গায় দেখা যায় এতেকাফ বৈশা মানুষ কি করে, গোসলের জন্য লুঙ্গি নিয়ে সাবান নিয়ে খুব ঢলাইয়া যাইয়া ইচ্ছা মতো গোসল করে। গোসলের জন্য আপনি যদি গোসল নিয়ত করে আপনি গোসল করতে যান, তাহলেও এতেকাফ নষ্ট হয়ে যাবে। প্রস্রাব পায়খানার জরুরতে, অজুর জরুরতে। হ্যাঁ, এখন আপনার গরম লাগছে, তখন আপনি ওই প্রস্রাব করতে গেছেন, এক জরুরত সারার পরে লুঙ্গি হাতে করে নিয়ে গেলেন, বেশি সমস্যা আপনার হয়েছে, তখন দুই দুই সাইড মগ পানি ঢাইলে আপনি চলে আসেন। প্রস্রাবের জরুরত হয়ে গেছে আসার সময়, মানে গেছেন কিন্তু দুই জরুরত, কিন্তু আসার সময় কাজটা সেরে গেছে। আর বেশিরভাগ যারা বুজুর্গানে দিচ্ছেন তারা এতেকাফ অবস্থায় গোসল করছেন না, শরীর গরম লাগছে, মাথা ধুয়েছে। আর বেশি সমস্যা হলে গোসল ওই প্রস্রাব পায়খানার জরুরত থেকে আসার সময় সাবান দিয়ে ডলার তো দরকার নাই, আসছেন তো আল্লাহ জন্য। এতেকাফের উদ্দেশ্য হলো আল্লাহ সন্তুষ্টির জন্য। এখানে এসা বাড়ির মতো যদি আমি যদি এভাবে সাবান দিয়ে ইচ্ছা মতো কি করি, তখন আমার এতেকাফ নষ্ট হয়ে যায়। ওইটা আলহামদুলিল্লাহ এখানে যারা বসে।